আমি রূপবতী।
Sagar.
Hello guys, welcome back to my channel Sagar zero zero one. তো বন্ধুরা, আজকে আবার এক নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। তোমরা প্রিভিউ দেখে নিশ্চয়ই বুঝে গেছো যে ভিডিওটি কীরকম হতে চলেছে। তো এরকম সেম ভিডিও যদি তোমরা ক্রিয়েট করতে চাও তাহলে স্কিপ না করে এই ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকো, তাহলে তোমরা খুব সহজে এই ভিডিওটি ক্রিয়েট করতে পারবে। তো চলো আর বেশি দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। তো এই ভিডিওটি ক্রিয়েট করার জন্য তোমাদের যে সমস্ত মেটেরিয়ালগুলি প্রয়োজন হবে সমস্ত মেটেরিয়াল পেয়ে যাবে আমার এই ভিডিওর ডেসক্রিপশানে, ওখান থেকে Import করে নেবে। যেমন একটি ফুল প্রজেক্ট দেওয়া রয়েছে আর রয়েছে একটি ভিডিও ক্লিপ, ওই সমস্ত কিছু আমার ডেসক্রিপশানে দেওয়া রয়েছে, ওখান থেকে কালেক্ট করে নেবে। তো ওখান থেকে নেওয়ার পর তোমাদের কি করতে হবে, তোমাদের প্রথমে Alight Motion অ্যাপ্লিকেশনটি ওপেন করে ওপেন করতে হবে। এখানে প্রজেক্টটি প্রজেক্টটি ওপেন করে নিয়েছি। প্রজেক্টটি ওপেন করার পর প্রথমেই এখানে কী করতে হবে, ফটো এই যে ভিডিও ক্লিপটি রয়েছে ভিডিও ক্লিপটি অ্যাড করে নিতে হবে। তো ভিডিও ক্লিপটি অ্যাড করে নেবো। এই ভিডিও ক্লিপটি অ্যাড করার জন্য প্লাস আইকন মিডিয়াতে ক্লিক করে ভিডিও ক্লিপটিকে আমি সিলেক্ট করে নেবো এখান থেকে। তো এখান থেকে ভিডিও ক্লিপটিকে সিলেক্ট করে নিলাম। ভিডিও ক্লিপটিকে সিলেক্ট করার পর এখানে আমি চলে যাব একদম শেষে, যার পর পিছন দিকটা একটু ভিডিও ক্লিপটি কেটে দেবো। কেটে দেওয়ার পর এবার কী করতে হবে, ভিডিও ক্লিপটির জন্য বর্ডারটি দেখা যাচ্ছে না। এবার কি করতে হবে তোমাদেরকে, তার জন্য ভিডিও ক্লিপটির পাশে একটু লং প্রেস করে ধরবে, ধরার পর এই যে বর্ডারটি রয়েছে বর্ডারটি নিচে নিয়ে চলে আসবে। আসার পর দেখতে পাচ্ছি এখানে একটি লেখা শো হচ্ছে, ভিডিও ক্লিপ অ্যাড করুন, এই যে লেখাটি, এটিকে এবার ডিলিট করতে হবে। ডিলিট করার জন্য এই ক্লিপটির উপর মানে লেয়ারটির উপর ক্লিক করে টেক্সটের উপর এটিকে ডিলিট অপশানে ক্লিক করলে ওপরে ডিলিট হয়ে যাবে। তো ডিলিট হয়ে গেছে। এবার তোমাদের কি করতে হবে, এবার তোমাদের যেটি করতে হবে, এবার এখানে পরপর ফটো অ্যাড করতে হবে যে লেয়ারগুলি রয়েছে। তো আমি গ্রিন কালারের ফটো অ্যাড করে দিচ্ছি, এগুলিকে আপনাদের চেঞ্জ করে দিতে হবে। তো এগুলিকে চেঞ্জ করার জন্য ওপর দিয়ে স্ক্রল করে গিয়ে দেখবেন এখানে গ্রিন কালারের যে ইয়েটি আছে এখানে ক্লিক করে দেবেন। পিএনজিটিতে ক্লিক করে দেওয়ার পর কালার অ্যান্ড ফিলে ক্লিক করবেন, করার পর এখানে পিএনজি অপশানে ক্লিক করে এখানে পছন্দ মতো ফটো তোমরা অ্যাড করে নেবে। তো আমি সাপোজ পছন্দ মতো এই ফটোটি অ্যাড করে নিচ্ছি, অ্যাড হয়ে গেছে। এবার আবার তারপরের ছবিটিতে যাব, যার পর এখানে কালার ফিলে ক্লিক করে পিএনজিতে ক্লিক করে পছন্দ মতো ছবি অ্যাড করে নেব। অ্যাড করে নিয়েছি। আবারও তারপরে ছবিটিতে ঠিক যাব, যার পর এখানে আবার একটি পছন্দ মতো ফটো অ্যাড করে নেব। তো এইভাবে আমি ফটোগুলিকে অ্যাড করে নিচ্ছি। যেভাবে আমি ফটোগুলি অ্যাড করছি সেইভাবে আপনারা ফটোগুলিকে অ্যাড করে নেবেন। তো এবার এটা দেখিয়ে দিলাম কীভাবে অ্যাড করবেন। এবার বলে দিই কীভাবে তোমরা এই যে সমস্ত যে ফটো রয়েছে এগুলিকে এক কীভাবে চেঞ্জ করবে, মানে কিছু কিছু ফটো যারা এরকম ভিডিও হয়, এই যে এক্সএমএল ফাইল ভিডিও হয় সেরকম ধরনের কীভাবে চেঞ্জ করবে তো সেটিও দেখিয়ে দিচ্ছি। তার জন্য এখানে প্লাস আইকনে ক্লিক করে প্রথমে আমি ফটোগুলিকে ব্যাক করে দিচ্ছি। তো ব্যাক করে দিলাম, এখানে সবই গ্রিন রয়েছে। তো এখানে আমি প্লাস আইকনে ক্লিক করে এখানে একটি ফটো আমি অ্যাড করে নেব। তো এখানে একটি ফটো অ্যাড করার জন্য সাপোজ ধরুন আমি এই ফটোটি অ্যাড করে নিচ্ছি। এবার এই ফটোটিকে কপি করে নিতে হবে। কপি করে নেওয়ার জন্য এই বাটনটিতে ক্লিক করে নেবে, নেওয়ার পর কপি লেয়ারে ক্লিক করে ডিলিট করে দেবে। ডিলিট হয়ে গেল। এবার যেই যে লেয়ারগুলিতে তোমরা ফটোটি অ্যাড করবে সেই লেয়ারগুলিকে সিলেক্ট করে নেবে। সিলেক্ট করার জন্য এই লেয়ারটিতে ক্লিক করে নেব, সরি লেয়ারটির পাশে এই যে লং প্রেস করে ধরবে, তারপর এগুলিকে সিলেক্ট করে নেবে। তো আমি ধরো এখান পর্যন্ত থেকে যেগুলো সিলেক্ট করবো, তো এখানে সাতটি আটটি লেয়ার সিলেক্ট করে নিলাম। সিলেক্ট করে নেওয়ার পর এবার এখানে ফটোগুলিকে অ্যাড করে দেবো। অ্যাড করার জন্য এখানে জাস্ট কী করতে হবে, এই যে বাটনটি দেখছে এই বাটনটিতে ক্লিক করবে। করার পর পেজ স্টাইলের পাশে দেখবে একটি এই অ্যারো আইকন আছে, এখানে ক্লিক করে দেবে। দেওয়ার পর এগুলি যে গ্রিন টিক রয়েছে, গ্রিন টিকগুলোকে সব হাঁটাতে হবে, শুধু প্রথম একটিতে গ্রিন টিক থাকবে। তো তার জন্য এখানে ট্যাপ করবে, গ্রিন টিক হয়ে যাবে, পেস্টে ক্লিক করে দেবে। দেখো এখানে ফটোগুলি একইভাবে চেঞ্জ হয়ে গেল। আবারও সেমভাবে পরের ফটোটি চেঞ্জ করে দেবে, দিয়ে এবার এখানে গ্রুপে ফটোগুলিকে অ্যাড করে দেবে। যেভাবে তোমরা অনেকেই অনেকেই নয় প্রায়ই ভিডিও এডিট করতে জানে, তো এখানে চেঞ্জ করে দেবে ফটোগুলিকে। তো ফটোগুলিকে চেঞ্জ করে দিলেই ভিডিওটি রেডি হয়ে যাবে। তো এবার কী করতে হবে, ভিডিওটিকে সেভ করতে হবে। সেভ করার জন্য উপরে সেটিং অপশানে প্লাস শেয়ার অপশানে ক্লিক করে দেবে, দেওয়ার পর নিচে এক্সপোর্ট অপশানে ক্লিক করে দেবে, আর কিছুক্ষণ ওয়েট করবে, দেখবে ভিডিওটি তোমাদের গ্যালারিতে সেভ হয়ে গেছে। তো এই ভিডিওটি বন্ধুরা তোমাদের কেমন একটু কমেন্ট করে জানিয়ে দেবেন। ভিডিওটি ভালো লাগে তাহলে বন্ধুদের সাথে শেয়ার করে ভিডিওটিতে একটি লাইক করে দেবেন। তো চলো বন্ধুরা, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণের জন্য সুস্থ থাকবেন, ভালো থাকবেন, বাই বাই।